আচ্ছা, আগে এই ভিডিওটা দেখেন।
There is no জাতির পিতা। ইন্ডিয়াতে কে জাতির পিতা? Who is জাতির পিতা অফ ইন্ডিয়া? কোন সভ্য দেশে জাতির পিতা বলে কোনো জিনিস নাই। জাতির পিতা, জাতির পিতা, জাতির ভগ্নী, জাতির জামাই, এই সমস্ত জিনিস। যারা যাদের বোধগম্য থাকা উচিত, জাতির পিতা যদি বলতেই হয় তাহলে বিশ্ব মানবতার পিতা হচ্ছে আদম।
আসলে মেজর ডালিমের সাথে আমিও একমত। আসলে কখনো জাতির মেয়ে বা জাতির ছেলে, জাতির পিতার ছেলে, জাতির পিতা বা জাতির পিতার কন্যা, এগুলো আসলে কোনো কিছু নাই। ইসলাম এটা বিশ্বাস করে না। ইসলামে জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যেখানে আল্লাহ তাকে স্বয়ং জাতির পিতা বানাইছে, সেইখানে শেখ মুজিবুর কি করে জাতির পিতা হয়? এটা বড়ই হাস্যকর বিষয়। আসলে আমি এই ভিডিওটার সাথে একমত যে আসলে কখনো জাতির পিতা কখনো হয় না, বিশেষ করে শেখ মুজিবুর বা যাই হোক, এরা কেউ জাতির পিতা না। এটা জাতির পিতা জোর করে বানাইছে। জাতির পিতা তো ইব্রাহিম। এটা কারো কাছে ভালো লাগতেও পারে, না লাগতেও পারে। এটাই হচ্ছে সবচাইতে বড় ইয়ে, কিভাবে হয় জাতির পিতা। তো আজকে তারপরও একটা ভিডিওতে দেখলাম আমি, বুঝছেন, যে ভিডিওটা হচ্ছে রিপাবলিক বাংলার ভিডিওটা, যেখানে নাকি ভারত নাকি ইয়া বাংলাদেশ নাকি ভারতের সন্তান। ভিডিওটা দেখে আর একটু বেশি হাসি লাগছে যে সবকিছু ইয়া। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিও করতে পারি। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।